মা, দেখেছো বৌদির গলায় কত দামি একটা নেকলেস পরেছে? আমার কিন্তু ওই নেকলেসটাই চাই।
দেখ মনা, তোর অত লোভ কেন? তোকে তো আমি অনেক জিনিস কিনে দিই, তুই কেন আবার ওই হারটা চাইছিস? ওই হারটা তো তোর দাদা তোর বৌদিকে দিয়েছে, তোকে কেন দেবে?
মা, তুমি কি বৌদিকে ভয় পাও?
দেখ, আমি তোর বৌদিকে ভয় পাই না, আমি চাই না যে আমার সংসারে কোনো অশান্তি হোক।
দিদি, এই নাও, তোমার হারটা না খুব পছন্দ, এই নাও।
ওয়াও বৌদি, তোমার কাছে আমি হারটা তো চাইনি, তুমি চাওয়ার আগেই আমাকে দিয়ে দিয়েছো।
আমি শুনছিলাম কদিন ধরেই তুমি মাকে বলছিলে হারটা দেওয়ার কথা, তুমি আমাকে বলনি তাতে কি হয়েছে? তোমার তো হারটা পছন্দ, তাই আমি দিয়ে দিলাম। আমার লাগবে না, তুমি পরো।
দেখেছিস তো তোর বৌদি তোকে কত ভালোবাসে, বৌমার পছন্দের মালাটা তোকে দিয়ে দিয়েছে। তুই সবসময় তোর বৌদিকে উল্টোপাল্টা বলতে থাকিস, আর ওর ভালো জিনিসটাই তোর নজরে পড়ে, তোকে দিতেই হবে ওই জিনিসটা।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছো, সত্যি আমাকে অনেকেই বৌদি ভালোবাসে।
বৌমা, ওই হারটা তুমি কেন দিয়েছো ওকে? ওকে চাইলেই তোমার দিতে হবে? ওই হারটা তো আমার ছেলে তোমাকে দিয়েছে, তাহলে ওকে কেন দিচ্ছ তুমি? তুমি না ওকে ওই সব জিনিস দিয়ে দিয়ে ওকে খুব লোভ বাড়িয়ে দিচ্ছ, তুমি কেন দিচ্ছ?
আর থাক না, দিদির কাছে থাক, আমিও মাঝে মধ্যে পরবো, বোনও পরবে। বোনের তো খুব পছন্দ, তাই জন্য বোনের কাছেই থাক।
বাড়ি নেই? কোথায় তুই? দেখতে পাচ্ছি না তো, তুই কোথায়?
হ্যাঁ কাকিমা, কতদিন পরে তুমি আসলে, তুমি তো আসোই না। হ্যাঁ না না না, বসো বসো বসো, হ্যাঁ না বসো। ও কাকিমা, বাড়ির সবাই ভালো আছে? কেমন আছো সবাই?
ভালো আছে।
ও বৌমা, এদিকে এসো, এই দেখো তোমার ঠাম্মি এসেছে।
হ্যাঁ মা, ও ঠাম্মি এসেছে। হ্যাঁ ঠাম্মি, ও ভালো আছেন?
ওই এরা, তোর বৌমার কি পরাইস? ভালোই তো মডার্ন বৌমা বানাইছিস, কপালের একটা টিপ নেই, শীতে একটু সিঁদুর নেই।
আরে কাকিমা, ও তো এখনকার বউ, ওরা এখন এসব পরে।
বউ শাড়ি পরে, বড় একটা টিপ দেয়, চওড়া করে সিঁদুর পরে। আর তোর বৌমার একটু সিঁদুর পরে না, একটু টিপ দেয় না, ভালো করে হাতের মুঠোর মধ্যে রেখে দিস, পরে কিন্তু পস্তাবি।
কাকিমা তুমি চলো ঘরে চলো, যে এখন বিশ্রাম করো, একটু খাওয়া দাওয়া করো, চলো চলো।
এই নিন ঠাম্মি চা। ঠাম্মি, তাহলে রাতে রান্নাটা আমি করি, আমার হাতে রান্নাটা খেয়ে যাবেন।
না না বৌমা, তোমার ঠাম্মি রাত্রে কিছু খাবে না। উনি ওনার বৌমার হাতের রান্না খুব ভালো খায়, ওনার বৌমার হাতের রান্না না খেলে ওনার পেট ভরে না। উনি বাড়ি গিয়ে ওনার বৌমার হাতের রান্না খাবে।
হ্যাঁ নাচ বউ, তোর আর কষ্ট করে রাঁধতে হবে না, আমি বাড়ি গিয়ে খাবো।
বৌদি, হ্যাঁ বোন বলো। এই দেখো দাদা যেন কার সঙ্গে কথা বলছে, আমি এক্ষুনি মোবাইলে দেখলাম, দেখো। হ্যাঁ বোন আমি সবই জানি। কি তুমি জানো? তবু কিছু বলোনি দাদাকে? তুমি তো সবই জানো বোন, আমার বাবা তো খুবই গরিব, কি করে এই কেসটা লড়বে বলো তো? আর তাছাড়াও যে আমার বাবা অন্য কোথাও আমাকে বিয়ে দেবে সেটুকু সামর্থ্য আমার বাবার নেই, তাই জন্য জেনে বুঝে সবকিছু আমার মেনে নিতে হচ্ছে। কিন্তু বৌদি এটা তো খুব খারাপ হচ্ছে তাই না? তুমি সব জেনে বুঝে এখনো চুপচাপ বসে থাকবে? তুমি কিচ্ছু বলছো না দাদাকে? জানি বোন সব ভুল হচ্ছে, কি করব বলো? এ বাড়িতে থাকতে তো পারছি, দুবেলা দুমুঠো খেতে পারছি, এই যে জামা কাপড় পরতে পারছি, এর থেকে আর আমার কিছু চাই না বোন, এটুকু হলেই আমার হবে।
ও ম্যাডাম, ওই কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ, বাপের বাড়ি? হ্যাঁ যাও যাও যাও, তোমার তো কিছু হোক বা না হোক সেই টুক করে বাপের বাড়ি, বাপের বাড়ি ছাড়া তার কিছু তুমি জানো না। হ্যাঁ, তুমি এরকম রোজ রোজ বাপের বাড়ি যাবা, আর তোমার বাপের বাড়ির লোক ভাববে কি যে আমি মনে হয় প্রত্যেকদিন তোমাকে মারি, মেরে মেরে তোমাকে বাপের বাড়ি পাঠাই। আর সমাজের লোক তো আর কাউকে দেখবে না, সব তো ছেলের দোষ, আর কারো দোষ না। তুমি এই রোজ রোজ বাপের বাড়ি যাবে আর এই গালাগালি শুনবে কে? আগে আমাকে।
তুই ঠিকই বলেছিস। আর বদনাম হলে তো তোমার হবে না, হবে তো আমার ছেলেরই। কিছু একটা হলেই রোজ রোজ বাবার বাড়ি চলে যাও।
আমি বাপের বাড়ি যাচ্ছি না, আমি বাজার করতে যাচ্ছি।
বলছি শোনো না, তাহলে আমিও তোমার সঙ্গে একটু বাজার করতে যাই। হ্যাঁ চলো।